প্রিয় ভাইয়ের আমার, রাসেল ভাইপার এই সাপটি আজকে আমাদের বিভিন্ন দেশের আনাচে কানাচে বাংলার জমিনে ছড়িয়ে গিয়েছে। রাসেল ভাইপার এই সাপটি আসলেই কি গজব? এটা কি আল্লাহর একটা লানত, আল্লাহর কি এটা গজব কিনা, আমরা অনেকেই এটা নিয়ে চিন্তিত আছি। প্রিয় ভাইয়ের আমার, বিশ্বনবীজি আজ থেকে পনেরোশো বছর আগে কি জানিয়ে দিয়েছেন, কি তথ্য দিয়েছেন, আমরা সেই কথার দিকে চলে যাব। বিশ্বনবীজি সুন্দর করে জানিয়ে দিলেন, পৃথিবীর ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যত আযাব গজব দিয়ে থাকেন, এগুলি মুসলমানদের আমাদের হাতের দুই হাতের কামাই। আল্লাহ পাক বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ পাক বলেন, পৃথিবীর ময়দানে যত আমি আযাব গজব দিয়েছি, একমাত্র এগুলি তোমাদের দুই হাতের কামাই। কলিজার টুকরা ভাইরা, এজন্য আমাদেরকে পৃথিবীর ময়দানে যত প্রকার আল্লাহ গজব দিয়ে থাকেন, সবগুলি আমাদের দুই হাতের এগুলি কামাই। এই যে এখন রাসেল ভাইপার, এ সাপটার কারণে বহু মানুষ যন্ত্রণায় আছে, আছে না নেই? এক কথা বলছে না কেন? কত মানুষ আযাব গজবের ভিতরে পড়ে আছে। এই যে যশোরের সাত বছরের শিশু একটা বাচ্চা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এই সাপটাতে দংশন করার সঙ্গে সঙ্গে সেই বাচ্চাটা পৃথিবীর ময়দান থেকে চলে গেল। নবীজি সুন্দর করে জানিয়ে দিলেন, এই সাপ থেকে বাঁচার উপায়, সব থেকে বড় আপদ বিপদ গজব থেকে বাঁচার উপায় নবীজি সুন্দর করে জানিয়ে দিলেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। নবীজি বলেন, সহিহ মুসলিমের বর্ণনা সাতাশশো আট নম্বর হাদিস, যদি এই কোনো ব্যক্তি এই দোয়াটা সকাল সন্ধ্যা যদি পড়তে থাকে, নবীজি সুন্দর করে জানিয়ে দিলেন, পৃথিবীর ময়দানে যত অনিষ্ট যত খারাপ জন্তু আছে, রাসেল ভাইপার থেকে নিয়ে সবগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছ থেকে হেফাজত করবে। এজন্য আমার ভাইয়েরা, আমাদেরকে লক্ষ্য করা লাগবে, আল্লাহ পাক যে কথাগুলি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আমাদেরকে যে আমলগুলি দিয়েছেন, যদি কোনো মুসলমান দৈনন্দিন যদি এগুলি করতে পারে, এগুলি যদি আমল চালিয়ে চালু রাখতে পারে, নবীজি বলেন এই দোয়াটা কোনো ব্যক্তি যদি পড়তে থাকে, তাকে নিঃসন্দেহে রাসেল ভাইপার থেকে আল্লাহ পাক তাকে মুক্তি দান করবেন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।